হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমার পেজের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবার আমন্ত্রণ রইল। এই তো এখানে যে পিঠাটা দেখতে পাচ্ছেন এটা হলো চড়া পিঠা। আমার ননদের মেয়ের দাঁত উঠেছে, তার জন্যেই এই পিঠাটা বানানো হলো। আর আমরা সবাই মিলেই এই পিঠাটা বানিয়েছি। এই পিঠাটা কিন্তু আমরা যেহেতু ওইভাবে পিঠা বানাইতে পারি নাই, তার জন্যেই পিঠাটা বেশি সুন্দর হয় নাই। আর সন্ধ্যার সময় কারেন্ট চলে গেছে, হঠাৎ করে আমাদের আইপিএসও ডিস্টার্ব দিচ্ছে, তার জন্য সব কিছু অন্ধকার হয়ে গেছে। আর ওই টাইমে আমরা চানাচুর মাখা খেতে বসেছি। চানাচুর মাখাটা কিন্তু অনেক মজা হয়েছে। এই যে পরের দিন সকালবেলা বাচ্চারা সবাই তাদের বাবার সাথে আনন্দ করছে। আর এখানে আমার ননদের মেয়েও আছে, তাকে নিয়ে এসেছে আমাদের রুমে। আর আমার ননদের মেয়ে কিন্তু একদমই মামা ভক্তি, সে তার মামাদেরকে অনেক বেশি পছন্দ করে। দেখেন সে এখানে থাকছে না, সে তার মামার কাছে চলে যাচ্ছে। আর মামার কাছে যাওয়ার সময় সে ওই যে উপরে উঠতে গিয়েছিল, উপরে উঠতে গিয়ে ওই দিন ব্যথা পেয়েছে, এই কাঠটার সাথে ব্যথা পেয়ে মাথায় ব্যথা পেয়েছে আর কি। বাড়িতে আসার পর থেকে আমার বাচ্চারা তাদের দাদা দাদু ফুপি বাবা চাচু সবার সাথেই অনেক আনন্দ করতেছে। আমরা তো দুই দিনের জন্যই বাড়িতে এসেছি, আর ওই দুইটা দিনে অনেক ভালো লেগেছে। এই তো রান্নাঘরে এসে দেখি আমার শাশুড়ি চড়া পিঠাটা রান্না করেছে। অনেক মজা করি এই পিঠাটা রান্না করেছে। দুধ, নারকেল, মানে সেমাই যেভাবে রান্না করে ওইভাবেই রান্না করেছে। আমার মেয়ে কিন্তু এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে। আমার ভাই এইসব মিষ্টি খাবার একদমই পছন্দ না। আর সকাল সকাল তো আমি মোটেও খাইতে পারি না এগুলা, কিন্তু আমার মেয়ে যেহেতু পছন্দ করে, এখানে তার দাদু তার পছন্দের খাবারে বানাবে। এই যে মেয়ের জন্য এখানে বাফা পিঠা বানাচ্ছে। সে ওই আগের বার যখন বাফা পিঠা বানাইছিল তার কাছে নাকি শীতের পিঠাটা অনেক ভালো লাগছে, তাই এবার কুমিল্লা থেকে বলে দিয়েছে দাদু আমি আবারও ওই পিঠা খেতে চাই। আর এখানে এই বাফা পিঠাগুলো যেগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো আমিই বানিয়েছি। দেখেন তো কেমন হয়েছে আমার লাইফের ফার্স্ট পিঠা। আমি কখনোই আগে এই বাফা পিঠা বানাই নাই, আর আমার শাশুড়িরা যেভাবে বানায় ওইভাবেই বানিয়েছি। আসলে শীতকালে বাসার মধ্যে শীতের পিঠা না বানাইলে শীতের আমেজ জমে না। শীতকালে হাঁসের মাংস, শীতের পিঠা এগুলো হয় আমাদের বাসায়। আর এদিকে আমাদের পাশের বাসার ভাবি অনেকগুলা চকলেট দিয়ে গেছে বাচ্চাদেরকে।
উনি অনেকগুলো চকলেট দিয়েছিল, ওরা অনেকগুলো খেয়ে ফেলছে, বাকিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে আমার মেয়ে রেডি হয়ে গেছে, আজকে আমার ফুফু শাশুড়ির বাসায় যাব। আমার ফুফু শাশুড়ির বাসায় একটা অনুষ্ঠান আছে, বিয়ের অনুষ্ঠান, মানে বিয়ে আগে হয়ে গেছে, এখন অনুষ্ঠান করতে আছে সেটাই। আর আমরা বাসার সবাই যাচ্ছি। আমার মেয়ে তো এখানে অভিমান করেছে, সে তার বাবার মোটরসাইকেল দিয়ে যাবে, কিন্তু আমরা ওকে জোর করে গাড়ি দিয়ে নিয়ে গেছিলাম, তার জন্য তার অনেকটা মন খারাপ ছিল। এই তো আমার হাজব্যান্ড এখানে ছেলে মেয়েকে খাওয়াই দিচ্ছে, মেয়েকে আমার হাজব্যান্ড খাওয়াই দিচ্ছে, আর আমার ছেলেকে তার দাদাভাই খাওয়াই দিচ্ছে। ছেলে নিজ হাতেই খাচ্ছে, তার সাথে তার দাদাভাই তাকে হেল্প করছে আর কি। আর এই তো আমাদের খাবারও এসে গেছে। আজকের বিয়ের খাবারটা দেখতে যতটা সুন্দর দেখা যাচ্ছে, আমি তো প্রথমে ভাবছি খাবারটা অনেক মজা হবে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু খাবার খাওয়ার পর মোটেও ভালো লাগে নাই, কেমন জানি লাগছিল। পোলাওটা তো একদমই কেমন জানি নরম, আবার সিদ্ধ হয় নাই, এই একটা অবস্থা ছিল। খাবার খাওয়ার পরে ভাবছিলাম দইটা খেয়ে মনে একটু শান্তি পাবো। দই খেতে গিয়ে দেখি দইটাও ওইভাবে জমে নাই, আর কেমন জানি ফ্লেভারটা মোটেও ভালো লাগে নাই। আজকে সব কিছুই কেমন জানি ছিল। আমি কিন্তু বাসা থেকে ওইভাবে খেয়ে আসি নাই, ভাবছি বিয়ে বাড়িতে গিয়ে ভালোভাবে খাবো। থাক, যাই হয়েছে, এভাবে কারো বদনাম করা ঠিক না। কিন্তু আমার কথা হলো, বিয়ে বাড়িতে তো বাবুর্চি দিয়ে রান্না করা হয়, রান্না খারাপ হবে কেন? একটা না একটা তো ভালো হবে। ওইখানকার কোনো খাবারই ওইভাবে ভালো হয় নাই, তার জন্যে আমার একটু খারাপ লাগছে। এই তো বিয়ে বাড়ি থেকে আসার সময়, মানে আমার শ্বশুরের এলাকায় যখন আমরা এসেছি, এটা হলো আমার শ্বশুরবাড়ির এলাকা। আর ওইখানে আসার পর দেখতেছি রাস্তার পাশে কি সুন্দর সরিষা ক্ষেত, আর এটা কিন্তু আমার একটা চাচা শ্বশুরের। সেটা দেখে তো খুবই ভালো লাগলো। আর বাচ্চাদেরকে নিয়ে নেমে গেলাম ছবি তোলার জন্য। আর আমার ছেলে তো ছাগল নিয়ে ব্যস্ত, সে তো ছাগল পেয়ে অনেক খুশি। আর আমরা ছবি তুলতেছি, ও তো ছবি তোলা একদমই পছন্দ করে না। আমার কিন্তু এই বছর একটু আফসোস ছিল যে সরিষা ক্ষেত দেখি নাই কোথায়ও, কারণ গ্রামে কোথায়ও এইভাবে বেড়ানো হয় নাই, গ্রামের মধ্যে তো সরিষা ক্ষেত থাকে। কিন্তু যখনই দেখতে পেলাম রাস্তার পাশে সরিষা ক্ষেত, তখনই আমরা গাড়ি থেকে নেমে গিয়েছি, আমি আমার ননদ বাচ্চাদেরকে নিয়ে। আসলে আমি প্রকৃতি অনেক বেশি পছন্দ করি, আর দেখা যায় প্রত্যেকটা সিজনেই আমার অনেক পছন্দ। গ্রামের মধ্যে এক এক সিজনে এক এক জিনিস থাকে, আর এই সিজনটা সবচেয়ে সুন্দর থাকে, বিলের মধ্যে সরিষা ক্ষেত। আবার কিছুদিন পর দেখা যাবে এই জায়গাগুলোতে আবার ধান চাষ হচ্ছে, সবুজে ঘেরা। সব মিলিয়ে আমার গ্রাম অনেক বেশি পছন্দ।
এই তো অনেকক্ষণ সরিষা খেতে ঘোরাফেরা করে বাচ্চাদেরকে নিয়ে এখন আবার বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর আজকে বিকেলে আমরা আবার কুমিল্লা চলে যাব সন্ধ্যার সময় আর কি। আর এইবার বাড়িতে আসার পর আমার খুবই ভালো লাগছে, সবার সাথে ঘোরাফেরা করলাম, অনেক ভালো লাগছিল। যাইতে তো একদমই ইচ্ছা করছে না, তারপরও কি করব, চলে তো যেতেই হবে। বাচ্চাদেরকে যেহেতু ভর্তি করেছি, তাদের পড়াশোনার একটা প্যারা আছে, তার জন্যেই চলে যেতে হবে। আর চাঁদে আসলাম বিকালে, ওইখান থেকে আসার পর চাঁদে এসে দেখি মাশাআল্লাহ টমেটোগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। আর আমার কাছে যে কি যে শান্তি ফিল হচ্ছে বিশ্বাস করেন, আগে সব সময় এখানে আসা হতো, এখান থেকে সবজি পাড়া হতো। আসলে আমি আমার আগের সময়টাকে অনেক বেশি মিস করি, অনেক আফসোস করি আগের সময়ের জন্য। আর আমি আজকে চাঁদে এসেছি মূলত বেগুন পাড়ার জন্য। এখানে আমি, আমার শাশুড়ি, আমার ননদের মেয়ে এসেছি বেগুন পাড়ার জন্য। এই তো দুজনে মিলেই বেগুন নিয়ে নিচ্ছি। আর আজকে বেগুনগুলো আমি যাওয়ার সময় নিয়ে যাব, তার জন্যে আর কি আসা। আর এই সময়টাতে যে কত সূর্য দেখেছি, এইখান থেকে অনেক সুন্দর সূর্য অস্ত দেখা যায়। আজকে যেহেতু একটু কুয়াশা ছিল তাই ওইভাবে বোঝা যায় না, কিন্তু সব সময়ই অনেক ভালো লাগে আমাদের চাঁদে যখন আসি আর কি। এই তো বাসায় যাওয়ার সময় আজকে আমার শাশুড়ি অনেক কিছুই দিয়েছে। এই যে এখানে দেশি লাল শাক, একদম দেশি এগুলা, আর কিছু ঢেঁড়স, গাছের বেগুন, অনেক কিছুই দিয়েছিল। আর এখানে আছে জেলি, এগুলা কোম্পানি থেকে কিছু গিফট দিয়েছে, সেগুলো এখন নিয়ে যাচ্ছি। জেলি, সস, অলিভ অয়েল তেল, তারপরে এই যে সয়াবিন তেল, রূপচাঁদা, তারপরে সানফ্লাওয়ার, সেগুলোই দিয়েছিল। আবার নুডলস, পাস্তা সব কিছুই নিয়ে যাচ্ছি, কারণ বাচ্চাদেরকে টিফিন দিতে হয়, তার জন্যেই আমার শাশুড়ি বলছে এগুলা নিয়ে যাওয়ার জন্য। আর আগে তো অনেকগুলা তেল দিয়েছিল আগের বার যাওয়ার সময়, আর এখন সেই জন্যই বেশি করে নেওয়া হয় নাই, ঘরে কিন্তু আরও তেল ছিল। আর এখানে দিয়েছে অনেক রকমের মশলা। বাসায় যেহেতু অনেকগুলা মশলা একসাথে গুঁড়া করা হয়েছে, সামনে তো রমজানও আসতেছে, আর রমজানের আগে আস্তে আস্তে আমরা কিছু কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। এই তো এখানে আমাকে অর্ধেক মশলা দিয়ে দিয়েছে, শাশুড়িও রেখেছে। আর আমার মেয়ের পছন্দের পিঠা ওকে কয়েকটা দিয়ে দিয়েছে, আর আমি যেহেতু খাই না তার জন্য বলেছি একটু কম দেওয়ার জন্য। আর দিয়েছে এখানে চড়া পিঠা রান্না করেছিল যে সকালে, তার থেকে একটু দিয়েছে। এটাও আমার অতটা পছন্দ না, তারপরও উনি যেগুলো দিয়েছে আমাদের জন্য এগুলা অনেক বেশি হয়ে গেছে। অন্যদিকে আমার শাশুড়ির মন খারাপ, আমরা চলে যাচ্ছি, তার জন্য তো ওনার অনেক মন খারাপ। আর বিদায় মুহূর্তটা ছিল অনেক কষ্টের, কি আর করব, যেটা বাস্তব সেটা তো মানতেই হবে। এই তো আমরা চলে যাচ্ছি, আর আমার হাজব্যান্ড আমাদেরকে দিয়ে আসতেছে আজকে, উনি আমাদের সাথে যাচ্ছে। আমার মেয়ে তো অনেক খুশি, দেখেন বাপ মেয়ে মিলি কত আনন্দ করতেছে এখানে, কত আদর কত যত্ন।
আসলে মেয়েরা বাবা ভক্তি, আমার মেয়েও সেম, তার বাবাকে অনেক বেশি পছন্দ করে। দেখেন কিভাবে আছে, মনে হয় সে এখনও অনেক ছোট। এখন তো সে পড়ালেখা করে, একটু বড় হয়ে গেছে। আসলে এই বিষয়টা এখনও আমার মেয়ের ভিতরে কাজ করে না, সেভাবে সে তো এখনও ছোট। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।